আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ভিডিওতে। ভাই আজকে কিছু নতুন কালেকশন আছে এবং পুরাতন কিছু কালেকশনও আগেকার আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। আপনারা আমার কাছে যে গাড়িগুলো কিনতে চান ভাই, একবার বলেন যে ভাই ছবি পাঠান, একবার বলেন যে ভাই কাগজের ছবি পাঠান, একবার বলেন যে ভাই ভিডিও করে পাঠান। তিন দিন দুই দিন ভর ভিডিও এবং এই সমস্ত ছবি কাগজ সংগ্রহ করার পরে আপনারা লাস্ট ফিনিশিংয়ে এসে বলেন ভাই টাকা ম্যানেজ করতে পারিনি, আমরা গাড়িটা নিতে পারছি না, সরি। আসলে ভাই আপনারা এটা করবেন না। যারা গাড়ি নেয় তারা এক ফোনেই গাড়ি নিয়ে নেয়, আমি জানি দুই মিনিট এক মিনিটের মধ্যে গাড়ি নিয়ে নেয়। গাড়ি সম্পর্কে অত জানতেও চায় না, আমি উল্টা বলি তাদেরকে। কারণ হলো আমি গাড়ি সম্পর্কে গাড়ি ভিডিওতে আমি যা বলি সেটার উপরে বেসিস করে ওনারা গাড়ি নিয়ে নেয়। আর যে সকল ভাইয়েরা গাড়ি নেয় না তারা হয়রান করে বেশি, এটা আমি আগের থেকে জানি। এই জন্যই বলি যে ভাই আপনারা ছবি বা ভিডিও বা এই সমস্ত আমার থেকে চান না, কারণ যারা বেশি ভিডিও ছবি চান আপনারা তারা গাড়ি নেন না, আপনারা শুধু হয়রান করেন। আসলে ভাই বিশ্বাসটাই মেন। আপনাদের যদি আমাকে বিশ্বাস হয় আপনারা গাড়ি নিতে পারেন, তবে বিশ্বাস না হলে অবশ্যই গাড়ি আপনারা নেবেন না। কারণ হলো আগে মনের সাথে যুদ্ধ করবেন যে আসলে আমাকে থেকে গাড়ি নেওয়া যাবে কি না, আসলে টাকা পাঠানো যাবে কি না। যেহেতু আমি গাড়ি আপনাদেরকে দেওয়ার আগে ছয় হাজার টাকা নিই, এই ছয় হাজার টাকা কিন্তু কম না, অনেক টাকা। আপনারা মায়ের যাওয়ার সম্ভাবনা আছে কি না, আমি আসলে এই টাকাটা আপনারা নিয়ে মানে গাড়ি পাঠাইলাম না, এরকম হতে পারে। তো আপনারা আগে আমাকে বিচার করবেন আসলে পাঠানো যাবে কি না। যদি আপনাদের মন বলে না টাকা পাঠানো যাবে, তবে আপনারা পাঠাবেন। আমার কাছে দু পাঁচটা গাড়ি নতুন আসলেই আমি ভিডিও দিই। তো আমার কাছে চল্লিশ পঁয়তাল্লিশটা গাড়ি থাকে, দু পাঁচটা নতুন যদি আপ ডাউন হয়, পাঁচটা গেল পাঁচটা আসলো, তখনই ভিডিও দিই। এতে আপনারা আবার মন্তব্য করেন যে আগেকার গাড়ির কেন ভিডিও দিই বারবার এক গাড়ির। আসলে এই ভিডিওর মধ্যে তো ওই গাড়িগুলো পড়ে যায়, দিতে হবে তো। কারণ আমি পাঁচটা বাদ দেয় পাঁচটা দিলাম, তখন ওই পাঁচটারই আপনারা বেশি ছবি চাবেন, বেশি ভিডিও চাবেন, এতে তো আরও বেশি মানে টেনশনে আমি পড়ে যাবো। ওই জন্য একবারে সবগুলোনেরই ভিডিও দিয়ে দিই। তো যারা গাড়ি নেবেন তারা ভাই ওই গাড়ি সম্পর্কে জানবেন, ছবি বা ভিডিও প্লিজ আমাকে থেকে চাবেন না, আমি আপনাদেরকে এগুলো না দিতে পারবো না। কারণ একটা গাড়ি একজনের জন্য তিন দিন চার দিন রেখে দেওয়া হয়, কথা দেওয়া হয়, তারা বলে যে ভাই আমি নিব, একশো পার্সেন্ট নিব, দুশো পার্সেন্ট নিব, গাড়ি কখনো ফেরত যাবে না, মানে আমি গাড়ি নিব, আপনি একটু রেখে দেন, বিক্রি করেন না। আমি আপনাদের কথা তখন বিশ্বাস করে ফেলি। তারপরে আপনারা লাস্ট ফিনিশিং বলেন কি ভাই গাড়িটা নিতে পারলাম না, যাকে তাকে টাকা পাওয়ার কথা ছিল সে টাকা দেয়নি, আমি নিতে পারলাম না। এতে করে কি হয়রানি হচ্ছি না আমি? এতে করে হয়রানির শিকার হচ্ছি। এই গাড়িটা, একটা গাড়ি আপনাদের দেখাই, আসেন।
আসেন আপনার এই গাড়িটা, এই গাড়িটা এক ভাই নিতে চাইছে, ওনার সাথে কথা বলার পরে আমি আমার কাছে লোক আসছে, সে ভাইকে আমি বলেছি ভাই এটার কথাবার্তা হয়েছে, এক ভাই নিবে, এটা বিক্রি করতে পারবো না। কিন্তু পরবর্তীতে এই গাড়িটা ঠিকই উনি নিল না। ওই আমার যে আমার কাছে এসে পছন্দ করলো তাকেও আমি দিলাম না। তাহলে গাড়িটা আমার এখন পড়ে থাকলো না, এটা আমার তো বিক্রি হতো। তা আসলে তো ভাই ফলসে আমি পড়ি, আপনারা তো ফলসে পড়েন না। আমি আপনাদের কাছ থেকে ছয় হাজার টাকা কেন নিই? কারণ এই গাড়িটা চলে যাবে আপনাদের কাছে, আপনাদের নিজ জেলায় চলে যাবে। তো কোরিয়ার সার্ভিসের একটা ভাড়া আছে, আমি এখান থেকে গাড়িটা বুকিং দিই, সেখানে যা প্যাকেট করতে হয় গাড়ি, সেটার একটা খরচ আছে। গাড়ি অন্য একটা গাড়িতে পরিবহনে যায় কোরিয়ার সার্ভিস পর্যন্ত, সেখান থেকে গাড়ি গাড়ি আপনাদের কাছে যাবে। এই যে খরচগুলো এটা তো আমার করতে হয়। কোরিয়ার সার্ভিসের একটা ভাড়া আছে। আবার গাড়ি যদি আপনারা না নেন তাহলে গাড়িটা আবার ব্যাক করে আমার কাছে চলে আসতে হবে। তো এই যে মাঝখানে যে এতগুলা খরচ, এই খরচটাকে আমি নিজে বহন করব। এই জন্যে ছয় হাজার টাকা নিই, যাতে আপনারা ভবিষ্যৎ গাড়ি না নিলে সেই টাকার ভিতর দিয়ে আমার গাড়ি আপনার কাছে যাবে এবং চলে আসবে আমার কাছে। এই কারণে ছয় হাজার টাকা নিই, তাছাড়া অন্য কোনো কারণ নাই। সিকিউরিটির দরকার আছে, আমি তো ভাই বহু জায়গাতে গাড়ি দিই, তো সিকিউরিটির দরকার আমার আছে না। এমনিতে টাকা দেওয়ার পরে অনেকে গাড়ি নেয় না, ঘুরে আসে। যেমন এই গাড়িটা নরসিংদী গিয়েছিল, উনি গাড়ি ওখানে কোরিয়ার সার্ভিস থেকে গাড়িটা দেখবে, খুলবে, প্যাকেট করা থাকে, প্যাকেট খুলবে, দেখবে, চালাবে, তারপর এখানে গাড়িটা নেবে। এইভাবে কি কোরিয়ার সার্ভিস দিবে? কোরিয়ার সার্ভিস কি মানে বলবে আপনি চালান? ওদের এটা অধিকার নাই, ওদের সিস্টেম নাই, কিন্তু উনি চালাবে তানে গাড়ি নিবে। এটার ভাই লুকিং গ্লাস আছে, দুইটা লুকিং গ্লাস আছে, লাগাইতে হবে। তো এই গাড়িটা আবার ব্যাক আসছে, ব্যাক আসার সাথে সাথে গাজীপুরের এক ভাই, উনি আমার আগেকার ভিডিও দেখেছে, এই গাড়ি সম্পর্কে জেনেছে, তারপরে এই গাড়িটা নিছে। দেখেন এই গাড়িটাতে কোনো কিচ্ছু নাই কোথাও, দেখাও তো, এই গাড়িটাতে কোথাও কোনো স্পট বলে কোনো জিনিস নাই, কোথাও কোনো সমস্যা নাই, একবারে নিখুঁত অরিজিনাল টায়ার আছে। দেখেন কত কিলোমিটার চলছে, এগারো হাজার ছাপ্পান্ন কিলোমিটার চলছে। এর থেকে ভালো ক্লিন গাড়ি আর কি হবে বলেন। তো উনি নিল না, কিন্তু এই ভাই যে নিল উনি তো অত প্রশ্নই করলো না। উনি একটা ফোন দিছে, ফোনের মাধ্যমে উনি মোটামুটি দশ পনেরো মিনিট পরে টাকা পাঠিয়ে দিছে। এটা গাজীপুর চন্দ্রা যাবে। তো আমি একটা একটা করে গাড়ি দেখাচ্ছি, আপনারা দেখবেন। সর্বপ্রথমে যে গাড়িটা দেখাবো এটা হলো, সামনে দাও তো, এটা হলো দেখেন ফ্রিডম রানারের কাইট প্লাস, ফ্রিডম রানারের কাইট প্লাস। এই গাড়িটাতে এখানে কিন্তু আরেকটা আপনার লুকিং গ্লাস আছে, এটা লাগাই দিতে হবে। আসলে ওখানে খোলা আছে, লাগানো হয়নি। গাড়িটাতে অনেক ধুলা আছে, এখানে দেখা যাচ্ছে অনেক ধুলা। যাই হোক, আমার কাছকার গাড়ি একটু ময়লা হয়ে থাকে, আমি অতটা রং মেকআপ করে রাখি না, এটা আপনারা জানেন। তো এই গাড়িটাতে আপনারা বিশ্বাস করবেন না, এই গাড়িটাতে আমি প্রচুর টাকা লাগাইছি শুধু ক্লিন করার জন্য, ভালো করার জন্য।
এই গাড়িটাতে আমার অনেক টাকা লাগছে, এটা আমার লসের প্রোডাক্ট। এই গাড়িটাতে আমি আট হাজার টাকা লাগাইছি, এই আট হাজার টাকায় লাগাইছি গাড়িটাতে। এটা পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট, আপনার ঢাকা মেট্রো, খুব সুন্দর, কোথাও কোনো ভাঙ্গা চুরে নাই ভাই, কোথাও কোনো ভাঙ্গা চুরে পাবেন না। সেলফ স্টার্ট আছে, ভাঙ্গা চুরে নাই, কিন্তু ইঞ্জিনের রিং পিস্টন খারাপ ছিল বা আপনার ক্লাচ প্লেট এই সমস্ত দুর্বল ছিল, যার কারণে আমি এই গাড়িটাতে সব সেরে নিছি। তো এটা পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, তেলের মাইলেজ ভালো পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো, এটাও ফ্রিডম রানারের কাইট প্লাস, এটার আগেকার মডেল, এটা এটার আগে আগেকার মডেল, হোল রেজিস্ট্রেশন আছে। এটা খুবই সুন্দরভাবে মানে এত নিখুঁতভাবে আছে। দেখেন এই যে আপনার যে বাম্পারটা, এটা মডিফাই করে কিন্তু লাগানো আছে, গাড়ি কিন্তু বাম্পার থাকে না, এই বাম্পারটাও মডিফাই করে সুন্দরভাবে লাগানো আছে। একবারে মানে খুঁত, কোনো খুঁত এই গাড়িটাতে পাবেন না, কোনো নিখুঁত গাড়ি। এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম। এই যে টিভিএস এর এক্সেল হান্ড্রেড দেখতে পাচ্ছেন, সত্তর কিলোমিটার পাবেন। অনেকে ফোনে কমেন্টে এসে আপনারা বলেন সত্তর কিলোমিটার গাড়ি কি যায়, এ কথা বলেন। ভাই আপনারা হয়তো বা বড় তেল খাইকা গাড়ি চালাইছেন, তাই আপনাদের বিশ্বাস হয়নি, তবে সত্তর কিলোমিটার যায়। এর আগেকার ভিডিওতে যে বাজাজের বক্সার দেখেছেন, আমি বলেছিলাম সত্তর কিলোমিটার যায় এক লিটারে, আমি চালাইছি তিন দিন। কিন্তু যার কাছ বিক্রি করেছি সে এখনও যোগাযোগ করছে, উনি বলছে ভাই হাফ লিটার তেল উঠায় আমি আটত্রিশ কিলোমিটার চালাইছি, এখনও তেল আছে, শর্ট দেয়নি। তো উনি ঈদের আগে আইসা ওরা আরেক বন্ধুকে গাড়ি নিয়ে দিবে, আমাকে বলেছে যে আমার কাছে আসবে এবার। তো এই গাড়িটা পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এটা অন টেস্ট, আপনাদের এলাকায় নাম্বার করে নিতে পারবেন, আপনাদের এলাকায় নাম্বার করে নিতে পারবেন। তারপর এই গাড়িটা ভাই তো বললাম বিক্রি হয়ে গেছে, এটা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। উনি কিছুদিন সময় নিছে, সময়ের মধ্যে আল্লাহর রহমতে উনি নিয়ে নেবে। তারপর দেখতে পাচ্ছেন এটা হলো সেভেন্টি, এটা হলো জাপানি হোন্ডা কোম্পানির সেভেন্টি, চল্লিশ হাজার টাকা দাম, পঁয়ষট্টি সত্তর কিলোমিটার তেল পাবেন। দিনাজপুরের নাম্বার দেখেন, পঁয়ষট্টি সত্তর কিলোমিটার তেল পাবেন। তারপর এটা হলো সিডি এইটটি জাপানি হোন্ডা, ছোট গাড়ি, দুই হরিণের বাচ্চা এক জায়গায় রাখা আছে, লাল হরিণ আর নীল হরিণ। এই গাড়িটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটাও দিনাজপুরের নাম্বার। পিছনের চাকাটা দেখেন, দিনাজপুরের নাম্বার, খুবই সুন্দর কন্ডিশনে আছে। পিছনের শোকাপ, সামনেকার শোকাপ ভাই দেখেন, শোকাপ দেখলে বুঝতে পারবেন কত ভালো কন্ডিশনে গাড়িটা আছে, খুবই সুন্দর। তো এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো এটা হলো দেড়শো সিসির গাড়ি, এটা হলো কিউ আর কে ভি দেড়শো সিসির গাড়ি, সেলফ স্টার্ট, নিখুঁত ইঞ্জিন, মানে একেবারে নিখুঁত ইঞ্জিন। দেড়শো সিসির এই গাড়িটা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা ভাবতে পারছেন যে পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি, নিখুঁত ইঞ্জিন ভাই, সেলফ মারা মাত্র স্টার্ট, ইঞ্জিনে কোনো সমস্যা নাই। ডাবল ডিস্ক দেখেন, ডাবল ডিস্ক দেখেন, এই যে সিঙ্গেল ডিস্ক, এপারে দেখেন, এপারে ডাবল ডিস্ক দেখেন,
সাজানের ভ্যানের গাড়ি।
ডাবল ডিস্ক পাচ্ছেন। এই গাড়িটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। ডিজিটাল মিটার দেখেন, ডিজিটাল মিটার দেখেন, ঘড়ি সহ আছে। তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা পাবেন। হিরো স্প্লেন্ডার প্লাস, এই গাড়িটা ভাই সেল হয়ে গেছে, এটাও বুকিংয়ে আছে। আপনারা বলেন গাড়ি বিক্রি হয় না, তাহলে এটা বুকিংয়ে আছে, ওইটা বুকিং হলো, তাহলে এটা কি যাবে না আমার কাছ থেকে গাড়ি? এইসব তো চলে যাবে, বহু দূর থেকে নিচে গাড়ি। তারপরে হিরো স্প্লেন্ডার, এটা দেখতে পাচ্ছেন, হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকায় তেল সাশ্রয়ী মার্কেটিং গাড়ি পাবেন। যে গাড়িটা সারাদিন চালাবেন, খুবই তেল খাবে কম, তেলের মাইলেজ খুবই কম। যারা মার্কেটিং কাজ করে সেই সকল ভাইয়েরা এই গাড়িটা চালায়। দেখেন ডিসপেন্সারিতে অনেকে মানে মেডিসিন কোম্পানিতে চাকরি করে, তারা সারাদিন গাড়ি চালায়, এই গাড়িটা চালায়। সারাদিন গাড়ি চালাবেন, ঘাড় লাগে যাবে না, হাত লাগে যাবে না, আপনাদের কোমরের ব্যথা হবে না, তেলের মাইলেজ ভালো পাবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা এত সুন্দর একটা ক্লিন নাম্বার সহ পাচ্ছেন। নাম্বারের দামই চব্বিশ হাজার টাকা বর্তমানে। দেখেন পিছনের টায়ারটা, সামনেকার টায়ারটা একেবারে নতুন টায়ার। পঁয়তাল্লিশ হাজার টাকায় কি নেবেন ভাই এর থেকে? একটা ভালো কিছু আর দেওয়া যাবে? গাড়িটার চেহারা দেখেন তো কত চকচকে, কত মানে যত্ন সহকারে গাড়িটা যে চালাইছে সে রেখেছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো যারা, এটার খুঁত বলতে এখানে দেখেন, দেখাও, এখানে এতটুকু খুঁত আছে, দেখেন এতটুকু খুঁত আছে, এতটুকু। পুরা গাড়ি একবারে ক্লিন, পুরা গাড়ি ক্লিন, সেলফ স্টার্ট। এই গাড়িটা পাবেন তিরিশ হাজার টাকায়, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এলআই চাকা দেখেন, পিছনের চাকাটা দেখেন, নিজ এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। অনটেস্ট, শোরুম পেপার আছে, খুবই সুন্দর। যারা যারা কোম্পানির এই গাড়ি, মানে সেলফ রানিং, একবারে খুব সুন্দর কন্ডিশন ইঞ্জিনের, তিরিশ হাজার টাকা এই যারা কোম্পানির এই গাড়িটা পাবেন আপনারা। তারপরে আর এক্স ওয়ান ওয়ান ফাইভ জাপানি, সরাসরি জাপানি, আগেকার ভিডিওতে দেখেছিলেন, তাই আমি আস্তে করে অল্প করে দেখাইলাম। নব্বই হাজার টাকার মধ্যে এই গাড়িটা পাবেন। এটা হলো পাকিস্তানি সিজি, হোন্ডা কোম্পানির পাকিস্তানি সিজি, একশো পঁচিশ সিসির এই বাইক মডিফাই করা আছে।
মডিফাই করা অবস্থায় এই গাড়িটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। ইঞ্জিন কন্ডিশন মার্শাল্লাহ খুবই ভালো, মডিফাই করা আছে তাই অরিজিনাল কালার। এই জন্যে হয়তোবা আপনাদের কালারটা দেখতে একটু সমস্যা বা খারাপ লাগছে, কিন্তু কালারটা ভাই অরিজিনাল, এই জন্যে যেরকম দেখছেন আর কি সেরকম মডিফাই করা আছে, মডিফাই গাড়ি সিজি। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো বুলেট, ডায়াংয়ের বুলেট, সেলফ স্টার্ট, একবারে full registration, up to date, কোথাও কোনো সমস্যা নাই, নিখুঁত অবস্থায় আপনারা এই বাইকটা পাবেন। দুইটা চাকা মার্শাল্লাহ মোটামুটি খুবই ভালো, বগুড়ার নাম্বার, বগুড়ার নাম্বারে এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। পাঁচ সাত দশ বছর চালাবেন ইনশাল্লাহ, কোনো রকমের টাকা ইঞ্জিনে লাগাইতে হবে না। আপনারা দীর্ঘ দিন এই বাইকটা ইউজ করতে পারবেন। যেমন কেরি কেরিয়াল দেখেন কত মজবুত কেরিয়াল, তারপর সিটটা দেখেন, চারজনও ইচ্ছে করলে আপনারা বসতে পারবেন। তেলের মাইলেজ পাবেন ষাট কিলোমিটার। অনেক সময় দেখা যাচ্ছে তেলের মাইলেজ কম বেশি হতে পারে, সেটা হলো আপনারা ভিড়ের মধ্যে যাবেন, ভাঙ্গা রাস্তায় যাবেন, এর এরই কারণে তেলের মাইলেজ কম বেশি হতে পারে। এর হান্ড্রেড সিসির এই বাইকটা ভাই, এই বাইকটা মানে মনে হয় যে পাঁচ সাত জনে নিবে, একজনের জন্য রেখেছিলাম, পাঁচ সাত জনে নিবে। তো এই গাড়িটার ভাই ছবি, ভিডিও, নাম্বারের লাইসেন্সের ছবি সব নেওয়ার পরে উনি বলল আমি যে এক সময় নিব। তাহলে তো ওই তিন চার দিন ভর ভাই আমাকে বললে তো আমি বিক্রি করে দিতাম অন্যের কাছে। তো উনিও নিল না, আর অন্য কাউকে নিতেও দিল না, আমার কাছে পড়ে থাকলো। এটা আপনারা করবেন না। যদি নিয়ত থাকে গাড়ি নিব, ধাম করে গাড়ি নিয়ে নেবেন, গাড়ি সম্পর্কে আমার কাছে জানবেন। এক বিন্দু কথা আমি গোপন জায়গায় আপনাদেরকে গাড়ি দিই না, বরং সে আপনাদেরকে দেওয়ার আগে, গাড়ি দেওয়ার আগে আমি নিজে চালায় যদি কোনো খুঁত পাই, ওখানে যদি দুই হাজার টাকাও লাগে আমি লাভ লসের দিকে দেখি না, যাতে আপনার কাছে যায় জিনিসটা ভালো থাকে এবং আপনি চালায় শান্তি পান, কোনো খুঁত না থাকে। এখানে যদি খুঁত থাকে আপনি আপনা আমি আপনাদেরকে দেওয়ার আগে আমি খুঁতগুলো আমি সারে নিই, কারণ যখন আপনাদের কাছে যাবে তখন গাড়িটা হতে হবে পারফেক্ট। যখন আপনাদের কাছে যাবে, আমার কাছে এভাবে আছে আছে, কিন্তু আপনাদেরকে দেওয়ার সময় তো আমি একটা খুঁত আছে ওভাবে দিতে পারি না। তো আপনারা আমার সাথে কেন এরকম করেন? ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ, তিরিশ হাজার টাকা দাম। ইঞ্জিনের কন্ডিশন শুনলে, সাউন্ড যদি গাড়ি সাউন্ড শুনেন আপনারা নেবেন এই গাড়িটা। যদি সাউন্ড শুনেন, সাউন্ড এত সুন্দর মিষ্টি সাউন্ড, তেল খরচ কম, ছোঁয়া ইঞ্জিন, এই গাড়িটার দুটা চাকাই ভালো। তারপরেও মানে আপনারা যেভাবে ইয়া করলেন, যাই হোক নিতে পারেন ভাই, যে নিতে চান অবশ্যই নেবেন। এগুলা গাড়ি মিস করা হয় না, এইসব গাড়ি আর লঞ্চ হয় না, নতুন করে আসে না, এগুলা গাড়ি চলে যাচ্ছে, যেটা ভেঙে যাচ্ছে চলে যাচ্ছে, এসব গাড়ি আর নতুন ইচ্ছা করলেও কিনতে পারবেন না। তারপরে এই গাড়িটা, এই গাড়িটাই এক ভাই মানে নেওয়ার কথা বলে ওনার কাছে রাখেছিলাম, রানিং আমার কাছে কাস্টমার এসেছিল, তো আমি বিক্রি করলাম না, ওনাকে দেবো বলে আমার কাছে টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাবে। সে গাড়ি আমি দিলাম না, কারণ কথা দিছি তো, কথার দাম অর্থের চেয়েও বেশি। আমরা তো কথা আমরা তো ঠিক না রাখি, আমরা আমরা মুসলমান, আমরা তো ইমান ঠিক না রাখি, তাহলে আমাদের কোনো দেহের দামই নেই, আমাদের দাম নাই তো। দাম হলো কথা, আমাদের ইমানের দাম। মানুষ একটা গরিব মানুষকে অনেক বিশ্বাস করে, কোটি কোটি টাকা তার কাছে দিয়ে রাখে, কি জন্যে? বিশ্বাসের কারণে। আবার দেখা যাচ্ছে অনেক ধনী পরিবারের ছেলে, তা কেউ দুশো টাকাও দেয় না, কারণ সে নষ্ট, মাদক আসক্ত। তা আসলে মানুষের বিশ্বাস্তটাই মেন জিনিস, বিশ্বাস্ততা রক্ষা করা লাগে, সেটা যত ক্ষতি হোক আর যে পর্যায়ে হোক রক্ষা করা লাগে। তো ভাই এটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা। এটা একবারে পারফেক্ট, একবারে খালি এই গাড়িটা ডবল স্ট্যান্ড নাই, তাছাড়া কোনো খুঁত আপনারা দেখাতে পারবেন না, ডাবল স্ট্যান্ড নাই, তাছাড়া অন্য কোনো খুঁত এই গাড়িটা দেখাতে পারবেন না। এটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হোন্ডা কোম্পানির C G bike one twenty five, একবারে নিখুঁত, খুব কন্ডিশনটা খুবই ভালো। তো আপনারা চাইলে নিতে পারেন। এই গাড়িটা আগেকার ভিডিওতে দেখেছেন, এইচ এস হান্ড্রেড, কালারটাই খালি শুধু এরকম, কিন্তু এর মধ্যে কি আছে আপনারা না চালালে, এই গাড়িটা যদি না চালান, স্টার্ট না করে যদি আপনারা রান না করেন বুঝতে পারবেন না। মোবিল পাম্প, ওয়েট ব্যালেন্স একেবারে গাড়ির সাথে অরিজিনাল, সিটটাও দেখেন এটা অরিজিনাল, সিটও অরিজিনাল, শুধু মিটারটা ডুপ্লিকেট। এটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর দেখতে, পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। তাহলে আপনার কাছে এখন প্রশ্ন করতে পারেন আমার কাছে, এটা এত সুন্দর পঁয়তাল্লিশ, ওটা দেখতেও পুরে না, তারপরেও পঞ্চান্ন হাজার কেন? এটা বুঝবেন লিজেন্ড যারা, তারা বুঝবেন। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই। এটা আগেকার ভিডিওতে দেখেছেন, আমি ওইভাবে দেখালাম না, আমি বললাম না। ডায়াংয়ের এইটি পাওয়া যায় না সহজে, আমার কাছে একটাই আছে। অন টেস্ট, আপনাদের এলাকার নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। ছোটোখাটো বাইক, ডায়াং এইটটি অনেকের পরিচিত, বাইশ হাজার টাকায় পাবেন, মাত্র বাইশ হাজার টাকা। তারপরে হোন্ডা জাপানি অরিজিনাল কালার দেখেন, হোন্ডা জাপানি অরিজিনাল কালার, এখন পর্যন্ত ধোয়া হয়নি। এই গাড়িটা পাবেন পঞ্চাশ হাজার টাকায়, জাপানি C G one twenty five Honda. চারিদিকে ঘোরায় দেখাও, একবারে রিয়েল অবস্থা চালায় এনে রাখা হয়েছে ভাই এই গাড়িটাতে, মানে ধোয়া পর্যন্ত হয়নি, একবার রিয়েল কালার, অরিজিনালের কালার। তো গাড়িটা একটু স্টার্ট করে দেখি, স্টার্ট করতে ইচ্ছে করছে, স্টার্টটা করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখলেন স্টার্ট করলাম, কত সুন্দর সাউন্ড, পটপটা সাউন্ড। তো এই গাড়িটা ঢাকা মেট্রো, দেখেন এটা হলো Hero Honda power start, self start. এই গাড়িটা সাত আট বছর চালাবেন ইনশাল্লাহ, কোনো টাকা খরচ করতে হবে না। টাঙ্কি স্টিকার নষ্ট হয়ে গেছে, স্টিকার করার জন্য দিয়েছি। সামনের ভিডিওতে স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হিরো হাং, এটা হলো হিরো হাং ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম, কক্সবাজারের নাম্বার, একেবারে সেলফটা রানিং নাই, সেলফ রানিং করে নিতে হবে, ওয়ারিং দিতে হবে, ওয়ারিং দিলে সেলফটা রানিং হবে। কাজ করতে হবে ভাই, এই গাড়ির কাজ করলে এই গাড়ি কত টাকা বিক্রি হবে সেটা আপনারা বুঝতে পারছেন। কাজটা বলতে কি, এটা এই গাড়ির অরিজিনাল কালার না, এই গাড়ি হলো লাল কালারের, কিন্তু স্প্রে রং মারছে। ছোট ছেলে পেলে বিশ বাইশ আঠারো বছরের ছেলে পেলে গাড়িটা চালাইতো, ফোর বি বানাইছে, এবার রং দেওয়া ফোর বি বানাইছে। তো এই রংটা উঠাইতে হবে, এই সময়টুকু হয়নি ভাই এখনো, তো উঠাবো ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে পঞ্চাশ হাজার হলে আপনারা নিতে পারবেন। এই যে ডায়াংয়ের জাপানি যে স্কুটি দেখতে পাচ্ছেন ডায়াং কোম্পানির, এটা কিন্তু এইটি সিসি সেলফ স্টার্ট ভাই, এটা কাগজপাতি নাই, স্ট্যাম্প এফিডেভিট করে আমারও নেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হবে। তিরিশ হাজার টাকা দাম, দুটো চাকা ভালো আছে। তারপর মোটিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, যে মোটিফাই আগেকার ভিডিওতে দেখেছিলেন, সামনে থেকে লুকটা দেখাও। এই বাইকটা চল্লিশ হাজার টাকায় পাবেন। সামনে দেখেন, সামনের লুক, এবং আগেকার ভিডিওতে দেখেছিলেন সামথিংভাবে দেখাইলাম। তারপরে যে ছোটোখাটো বাইক ফিফটি, ওয়ালটনের ফিফটি, ফ্রেশ ইঞ্জিন, এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার পাবেন, অরিজিনাল কালার, হয়তো বা দেখতে আপনাদের ভালো লাগছে না। এটা শোরুম কাগজ আছে ভাই, এটা অফারে দেওয়া আছে বিশ হাজার টাকায় এই বাইকটা আপনারা নিতে পারেন। এই বাইকটা লসের প্রজেক্ট, এই বাইকটা অনেক দিন থেকে আছে, তাই বিক্রি করে দেবো, শুধু কালারের জন্য আপনারা পছন্দ করেননি। তারপরে সিজি জাপানি যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাপানি। অনেকে আবার কমেন্ট করেন যে জাপানি কেন, টাঙ্কি দেখে হয়তো ভাবছেন যে এটা তো পাকিস্তানি, না, গাড়ি জাপানি, টাঙ্কি পাকিস্তানি গাড়ির টাঙ্কি, একই গাড়ি কিন্তু জাপানি গাড়ির টাঙ্কি একটু গোলের মতন, এটা একটু লম্বার মতন। তো এটা জাপানি গাড়ি কিন্তু টাঙ্কিটা পাকিস্তানি। এটা নওগাঁর নাম্বার, এটা ভাই আপনি পাবেন চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। নওগাঁর নাম্বার দেখেন, টায়ারটা দেখেন। লঞ্চন যে বাইকটা দেখতে পাচ্ছেন একশো পঁচিশ সিসি ভাই, এটা সিজি ইঞ্জিন, এটা Dhaka metro, self start, double silencer. পিছনটা দেখেন, চাকাটা দেখেন কত সুন্দর চাকা। আপনার হয়তো বা লাইফ এই চাকার উপর দিয়ে কেটে যাবে, আপনি হয়তো বা শেষ করতে পারবেন না। চাকার যে বিগ বিট, মোটামুটি এক ইঞ্চি করে বিট আছে মনে হয় চাকার। ডাবল সাইলেন্সার, সামনেকার চাকাটাও দেখেন ডাবল সাইলেন্সারই আছে।
দেখেন বিটটা দেখেন, অরিজিনাল, একবারে অরিজিনালের টায়ার, গাড়ির সাথে গাড়ি টায়ার পাচ্ছেন। এটা গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে। দেখেন কি পরিমাণ ধুলা পড়ে আছে, দেখেন ধুলাটা কি পরিমাণ পড়ে আছে। আসলে যদি পানি দিয়ে ওয়াশ করা যায় খুব সুন্দর লাগবে। সামনে থেকে একটু ভালোভাবে লুকটা দেখেন, লুকটা দেখেন সামনে থেকে কত সুন্দর। মানে আপনি এই লুক পাচ্ছেন ছয় লাখ সাত লাখ টাকার যে গাড়ি চালাবেন, যে লুকটা আপনি পাবেন এই গাড়িটাতে, সেই লুকটা আপনি পাবেন। তারপরে এই মাত্র আনা হলো যে বাইকটা দেখতে পাচ্ছেন, হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, এই মাত্র, এর বেশি যায়নি এই গাড়িটা, এই পর্যন্তই রাখা হচ্ছে। এই গাড়িটা পাবেন, দেখেন এই পর্যন্ত আসিছে গাড়িটা, এর এক ধাপ সামনেও যায়নি। মাত্র চল্লিশ হাজার টাকা পাবেন। এটা খুলনা মেট্রো, চল্লিশ হাজার টাকায় পাবেন। সামনেকার ভিডিওতে ইনশাল্লাহ আরও ভালোভাবে হয়তোবা দেখতে পাবেন, কারণ ধোয়া নাই, ওয়াশ করা নাই, কিছু করা নাই, এই অবস্থাতেই আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে এই সমস্ত ময়লা, সব ময়লা ওঠানোর পরে কী হবে। পঁয়ষট্টি কিলোমিটার পাবেন এক লিটার তেলে, ফুল ফ্রেশ আছে বাইক, মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন। আপনারা ভিডিওতে যে সমস্ত বাইকগুলো দেখলেন, এই বাইকগুলো আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। কারণ অনেকগুলো ভিডিও কোন ভিডিও সম্পর্কে বলতেছেন আমি জানি না, সেই গাড়িটা পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কারণ অনেক গাড়ি অনেক ভিডিও আপনারা ঠিক করে বলতে পারেন না কোন গাড়ি সম্পর্কে আপনারা কথা বলছেন, এই জন্য আর কি ছবি শেয়ার করতে হয়। আপনারা ছবি শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে গাড়ি আমি পৌঁছাতে পারবো। আমি পুরো বাংলাদেশ গাড়ি বহুদিন থেকে আপনাদেরকে দিয়ে থাকছি, ইনশাল্লাহ আরও দিতে পারবো, আরও দেবো। দোয়া করবেন আপনাদের কাছে বাইক যেন সুভালোভাবে আমি পৌঁছাতে পারি, আপনাদের যেন মন রক্ষা করতে পারি। সামনে কোনো নতুন ভিডিওতে চলে আসবো। আজকে এ পর্যন্তই, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।